আর একটা দোকানে গিয়ে দিলাম, বলছি লাগবে হবে না।
আচ্ছা
তারপরে সে আবার মিস্ত্রি তো আমার মেজাজ দিচ্ছে, মেজাজটা কেন দিচ্ছ?
আচ্ছা, ও
বলছে যে এই মাল নাহলে হবে না। তা বলে হয়, তা কি করে হয়? তুমি মিস্ত্রি হয় কি করে?
তাহলে আপনাকে তাহলে অন্য মাল দিয়ে দিচ্ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দিয়েও ছিল, কালকে নিয়েও গেছিলাম, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা, হুম,
নিয়েও গেছিলাম, খাটিনি।
ও তাই এটা সোয়ানের জন্যই তৈরি করা, কোনো সমস্যা নেই, আপনার হয়ে যাবে, বুঝলেন তো? ঠিক আছে, নিশ্চিন্তে নিয়ে যান।
হ্যাঁ, আমার আগে 100 টাকা,
এই নেন, এই একটা ছোট আছে, এটা লাগবে নিচে।
100 টাকা খরচ।
এটা দেখছেন swan ইঞ্জিনের কভার আছে, এই দেখেন swan লেখা রয়েছে। তো বিষয় হচ্ছে যাদের এই engine আছে দাদা, এই ইঞ্জিনের উপরে একটু নজর দিন, একটু নজর দিন। তার কারণ এই কভারটা নষ্ট হয়ে গেছে, মানে কি উপরেরটা যাই হোক একরকম আছে, আর এই যে নিচের যেটা আছে এটা ইনার কভার, এই কভারটা ভেঙে গেছে। তাই এই কভারটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। তো যাদের আছে একটুখানি কেয়ারফুল করেন দাদা, এই নাট টাটগুলো একটু টাইট ফাইট দিয়ে রাখবেন, তাহলে সহজে নষ্ট হবে না। তা এই ভদ্রলোক অনেক দূর থেকে দূর থেকে মানে খুঁজে আসছে, অনেক দোকানে গিয়েছিল কিন্তু সেখানে পায়নি। তো যেখানে পাচ্ছে তাদের CD যে সমস্ত কভারগুলো আছে, যেরকম এই ধরনের, এই দেখেন, এই যে এই কভারগুলো পাওয়া যায়। এটা তো সোয়ানেরই এই মডেলটা তৈরি করা হয়েছে, কিন্তু অরিজিনাল যে কভারটা সেই কভারটা কিন্তু পাওয়া যায় না। এটা আর কি রেডিমেড তৈরি করা, কিন্তু এই মালগুলো এখানে পাওয়া যায়। তো অনেক দোকান ঘুরেই কিন্তু এইখানটায় এসছে, তা এইখানটায় কিন্তু পেয়ে গেছে। যাই হোক, তা মোটামুটি একরকমের সাথে মোটামুটি সেট হচ্ছে, কোনো সমস্যা নেই। এটা সোয়ানের জন্যই কিন্তু তৈরি করা। এই দেখেন, আমি দেখাই একটু, এই দেখেন, এটা সোয়ানের জন্যই তৈরি করা হয়েছে। তবে একটা জিনিস কি, হয়তো সামান্য একটু কভারের থেকে সামান্য হালকা ছোট হবে, কিন্তু আপনাকে যদি এই কভার নিতে হয় তাহলে সেট নিতে হবে, তাহলে কিন্তু আপনার সঠিক হবে। তা এর সঙ্গে এর সেটটা কিন্তু খুব সুন্দর সেটিং হবে। এই দেখেন, কোনো রকম লুজ হবে না। এই দেখেন, এটার সঙ্গে সঠিক সেট আছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তবে যাদের এই ইঞ্জিনগুলো আছে অবশ্যই একটু খেয়াল রাখবেন। এই দেখেন, এটা হচ্ছে, এই দুটো হচ্ছে নিচের কভার আছে, এটা হেডের সাইডে থাকবে, আর এটা মানে নিচের পার্ট, আর এটা আছে উপরের। এই দেখেন, এটা আছে উপরের। আর মেন ব্যাপারটা হচ্ছে
মন গায়ে
মেন ব্যাপারটা হচ্ছে এটা, এইটাই হচ্ছে আপনার উপরের দিকে। তো অন্য CD যে ইঞ্জিনগুলো আছে তার এই জায়গাটা কিন্তু আলাদা হয়, এই যে এই জায়গা থেকে এই জায়গাটা একটু আলাদা হয়, ওদের সঙ্গে মিলবে না। তো আমি এই কারণেই বলছিলাম যে মোটামুটি আপনার যদি এই ইঞ্জিন থাকে তাহলে এই কভার নিয়ে আপনি কিন্তু দুর্ভোগে পড়বেন। তো নাটগুলো সঠিকভাবে টাইট দিলে পারে কোনো সমস্যা নেই, দীর্ঘদিন চলবে। তবে এই কভার খুবই মজবুত কভার, এটা দেখেন কতটা মজবুত, কিন্তু এইগুলো অবশ্য অতটা মজবুত নয়। তো যাই হোক, এই ইঞ্জিনগুলো, তবে এই ইঞ্জিনের সাউন্ড কিন্তু দারুণ। আপনি যদি এই ইঞ্জিনের সাউন্ড শোনেন না, সত্যি পাগলা হয়ে যাবেন আপনি। আমাদের বর্তমান যে CD বা ওয়াইডি যে সমস্ত ইঞ্জিনগুলো আছে, সেই ইঞ্জিনের থেকেই এর সাউন্ড খুব ভালো, একটা গম্ভীর সাউন্ড, মানে শুনতে ইচ্ছে করে। যেরকম বুলেটের যেরকম সাউন্ড থাকে না, সেম ওই রকম সাউন্ড থাকে। তো এই দোকানে পেয়ে গেছে ওই পার্টসটা আর কি, এই যে এই দোকানে পার্টসটা পেয়ে গেছে।
বাবু ছোট দিন দাও আমাদের পাঁচ টাকা এই পয়সা কম দেয়।
তবে swan engine আর CD ইঞ্জিনের ক্ষেত্রে কিন্তু একটু ডিফারেন্স থাকে, যেরকম ও cylinder piston, head, crank, sear bush আর সিলিন্ডার পিস্টন, এ তো এইগুলো সবই হচ্ছে আলাদা থাকবে। যেরকম এই কভারটা, এই যে এই কভারও আলাদা থাকবে। তো যাই হোক, এই দোকানটায় সব কিছু পাওয়া যায়। তো যদি আপনার swan engine থাকে তাহলে অবশ্যই comment করবেন, তার ঠিকানাটা অবশ্যই পেয়ে যাবেন। তো দাদা আপনার বাড়ি কোথায়?
স্বরূপনগর থানায় তরুণীপুরে।
স্বরূপনগর।
হ্যাঁ,
ও, তো কটা দোকানে গেছেন এটার জন্যে?
ওই পাঁচপোতা দুটো দোকান গেছি
ও, ওখানে পাননি?
না, আমি বলি যাবো না।
ও
তারপরে একটা তবু একটা দোকানে গেছি,
ও
ফিরে ফিরে সেই মালটা নিয়ে আমার আবার দেখাচ্ছে।
ও
আর একটা দোকানে গেছি, আমরা বলছি লাগবে হবে না।
আচ্ছা
তারপরে সে আবার মিস্ত্রি তো আমার মেজাজ দিচ্ছে, মেজাজটা কেন দিচ্ছ?
আচ্ছা, ও
বলছে যে এই মাল নাহলে হবে না। তা বলে হয়, তা কি করে হয়, তুমি মিস্ত্রি হয় কি করে?
তাহলে আপনাকে তাহলে অন্য মাল দিয়ে দিচ্ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দিয়েও দিল, কালকে নিয়েও গেছিলাম, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা, হুম,
নিয়েও গেছিলাম, সে খাটিনি।
ও তাই এটা সোয়ানের জন্যই তৈরি করা, কোনো সমস্যা নেই, আপনার হয়ে যাবে, বুঝলেন তো? ঠিক আছে, নিশ্চিন্তে নিয়ে যান।
হ্যাঁ, আমার আগে 100 টাকা, 100 টাকা খরচ।
এই নেন, এই একটা ছোট আছে, এটা লাগবে নিচে।
যদি ভালো হয় দোকান আছে, বা লাগিয়ে পারতো।
ঠিক আছে, তো দাদা আপনার যদি swan engine থাকে তাহলে এই কভারের দিকে অবশ্যই খেয়াল রাখবেন, প্রত্যেকটা নাট টাইট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এই কভারটা তাড়াতাড়ি নষ্ট হবে না। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।